হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের হাতে তৈরি মিকচার মেশিন। এই মিকচার মেশিনটি খুবই দুর্দান্ত, খুবই ভালো কাজ করে। দেখুন, এটি আপনার 12 ঘন্টা পর্যন্ত চার্জ থাকে। একাধারাভাবে আপনি অনেকক্ষণ কাজ করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। কিন্তু আপনি কোম্পানি থেকে এই ধরনের এই কোয়ালিটির মিকচার মেশিন কিনে থাকেন, সেগুলো চার্জ বেশিক্ষণ থাকে না। যে সকল আমাদের সেলার ভাইয়েরা আছেন, কফি বিক্রয় করেন, তাদের জন্য এরকম একটি মেশিনের খুবই প্রয়োজন, কারণ তারা এই মেশিন দিয়ে বেশিক্ষণ কাজ করতে পারে না। আমরা এটি কী জন্য সংগ্রহে রেখেছি, কারণ আমরা এই মেশিনটি নষ্ট করে এই মেশিনের মাথাটা দিয়ে আমরা এই মেশিনটা তৈরি করি। আপনাদের আরও ভালো কোয়ালিটি ফুল তৈরি করার জন্য আমরা এটি কষ্ট করে এটি তৈরি করি, নয়তো আমরা এটি বিক্রি করতে পারতাম। এটি দিয়ে আপনারা বেশিক্ষণ কাজ করতে পারবেন না, তাই আমরা নতুন কোয়ালিটি ফুল মিকচার মেশিন নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা একাধারা 12 ঘন্টা কাজ করতে পারবেন এটি দিয়ে। দেখুন, খুবই সুন্দর এটি কিভাবে ঘুরছে। যে সকল সেলার ভাইয়েরা আছেন কিংবা আপনারা ঘরেও এটি একটি সংগ্রহ করে রাখতে পারেন। যেমন যে কোনো জিনিস আপনারা মিক্স করার জন্য এটি খুবই প্রয়োজন। যে সকল আপুরা আছেন যে কেক তৈরি করেন, তারা কিন্তু ডিম ব্লেন্ড করার জন্য হাত ব্লেন্ড হিসেবেও এটি খুবই দুর্দান্তভাবে কাজ করে। এটি খুবই ভালোভাবে মিক্সড করে দেয়। আপনারা এটি একটি সংগ্রহ করে দেখতে পারেন যে খুবই ভালো কাজ করে। যে কোনো জিনিস আপনি চা কফি বলেন, যে কোনো জিনিসে মিক্সড করতে খুবই সুবিধা হয়। এটি খুব অনেকক্ষণ চার্জ থাকে। আপনি 2 ঘন্টা চার্জ দেবেন, এটি 12 ঘন্টা কাজ করবেন একাধারা, কোনো সমস্যাই হবে না। এজন্য আমাদের কাছ থেকে একটি মেশিন আজই সংগ্রহ করুন। খুবই স্বল্প মূল্যে আমরা এটি দিয়ে থাকি। আপনি এগুলো হাতে পেলে বুঝবেন যে এর মান কোয়ালিটি কতটা ভালো। দেখতে অবশ্য বলতে পারেন যে এর সৌন্দর্য নেই, সৌন্দর্য দিয়ে মানুষ কাজ করে না, ঠিক আছে? কাজটাই হলো সবচেয়ে বড়। আপনি যদি এটি দিয়ে ভালো কাজ করতে পারেন তাহলে তো সমস্যা নেই। যে সকল দোকানদার ভাইয়েরা আছেন, অনেকে আছে যে চা বিক্রি করেন বা কফি বিক্রি করেন, কফি শপের ভাইয়েরাও কিন্তু আমাদের এই মিক্সচার মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা অনেক দাম দিয়েও কিন্তু মিক্সচার মেশিন কিনেন, কিন্তু কিছুদিন কাজ করার পরে নষ্ট হয়ে যায়। কিন্তু এই মেশিনটি দিয়ে আপনারা অনেক দিন কাজ করতে পারবেন যদি যত্ন করে রাখেন। তাই বলবো আজই সংগ্রহ করুন আমাদের কাছ থেকে একটি মিক্সচার মেশিন, খুবই ভালো কোয়ালিটি ফুল। হাতে পাওয়ার পরেই বলবেন যে আসলেই কতটা দুর্দান্ত কাজ করে এই মেশিনটি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।